স্ত্রীর সঙ্গে মনোমালিন্য, ট্রেনে কাটা পড়ে আত্মঘাতী স্বামী। ঘটনাটি ঘটেছে বহরমপুরের কাশিমবাজার রেল স্টেশনে। মৃতের নাম রানা হাজরা। জানা গিয়েছে, স্ত্রীর সঙ্গে অশান্তি হওয়ায় বাড়ি থেকে বেরিয়ে যায় রানা। পরে ট্রেনে কাটা পড়ার খবর পেয়ে পরিবারের লোকজন ছুটে গিয়ে মৃতদেহ শনাক্ত করে। পুলিশ মৃতদেহ ময়না তদন্তের জন্য পাঠায়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513। স্ত্রীর সঙ্গে মনোমালিন্য, ট্রেনে কাটা পড়ে আত্মঘাতী স্বামী। ঘটনাটি ঘটেছে বহরমপুরের কাশিমবাজার রেল স্টেশনে। মৃতের নাম রানা হাজরা, বহরমপুর পৌরসভার অস্থায়ী কর্মী বলে জানা গিয়েছে। এদিন সকালে স্ত্রীর সঙ্গে অশান্তি হওয়ায় বাড়ি থেকে বেরিয়ে যায় রানা। পরে ট্রেনে কাটার খবর পেয়ে পরিবারের লোকজন ছুটে এসে মৃতদেহ শনাক্ত করে। পুলিশ মৃতদেহ ময়নাতদন্তের জন্য মুর্শিদাবাদ মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠায়। ঘটনায় শোকের ছায়া মৃতের পরিবারে।
ঘটনাটা ভাইয়ের বউয়ের সাথে অশান্তি করে ভাইয়ের বউ সকাল 9টার সময় বাড়ি থেকে বেরিয়ে যায় জামা প্যান্ট সেলাই করবো বলে। হ্যাঁ, সেই দুঃখতে ভাইয়ের সঙ্গে রাত্রে ঝামেলা হয়, সেই দুঃখতে ভাই এই সুসাইডটা করে। ট্রেনে কাটা পড়ে যায়, ট্রেনে কাশিমবাজার স্টেশন, পৌরসভায় ক্যাজুয়ালে কাজ করতো, ডেলি ওয়েজে।
সিগমা মেডিকেল সেন্টার, আপনার সঠিক চিকিৎসায় অভিজ্ঞ চিকিৎসকেরা আপনার পাশে। সোমবার থেকে শনিবার প্রতিদিন এখানে বসছেন অভিজ্ঞ জেনারেল ও ল্যাপ্রোস্কোপিক সার্জন ডক্টর জামশেদ মোল্লা। এছাড়াও জেনারেল ফিজিশিয়ান, স্ত্রী ও প্রসূতি রোগ, নবজাতক ও শিশু রোগ, কিডনির রোগ, ব্রেন ও শিরার রোগ, নাক কান গলার রোগ, ক্যান্সার, অর্থোপেডিক সকল প্রকার বিশেষজ্ঞ চিকিৎসকের সুচিকিৎসার পরিষেবা পাবেন সিগমা মেডিকেল সেন্টারে। অ্যাডভান্স প্যাথোলজিতে রক্ত পরীক্ষা, digital X-ray, USG, echocardiography, uroflowmetry, NCV, EMG, VEP, BERA পরীক্ষা করা হয়। 3 কিলোমিটারের মধ্যে রক্ত সংগ্রহের জন্য কোনো চার্জ লাগে না। আছে ফার্মেসির সুবিধা। আরও জানতে যোগাযোগ করুন Sigma Medical Centre, 2/1 KP Chattaraj Road, Jajcourt মোড়, Baharampur, Murshidabad. Mobile number 7548975691।